সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশী সেবা পার্টির চেয়ারম্যান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এবং ওনার সরকারের কাছে এগারোটি প্রশ্ন রেখে দিচ্ছি। প্রথমেই বলি, আল্লাহ তালার মেহেরবানিতে আপনার মতো এত শক্তিশালী সরকার এই দেশে কখনো আসেনি, আসবেও না। তাহলে আপনি কি বন্ধু এবং শত্রুদেরকে চিনতে পারছেন না, যার জন্য আপনার চারিপাশে ফারুকি এবং শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংরা ঘিরে ধরেছে, যার ফলে শুরু থেকেই আপনার সরকার এই এগারোটি জায়গাগুলিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন বলে এদেশের শিক্ষিত সমাজের সকলেই মনে করেন। তার ভিতরে এক নম্বর হলো, সংবিধান সংস্কার করতে কি আপনিও আপনার সরকার ব্যর্থ হননি? দুই নম্বর হলো, ত্রিত্ববাদের বেদি হটাতে কি আপনারা ব্যর্থ নন? তিন নম্বর হলো, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতেও কি আপনাদের কোনো সমস্যা রয়ে গেছে? চার নম্বর হলো, পিলখানার শাপলা চত্বরের গ্রেনেড হামলার, হলি আর্টিজান সেভেন মার্ডার এবং শিক্ষার্থীদের বুকে গুলি করার সঠিক বিচার কি করতে আপনা আপনারা পিছপা হননি? পাঁচ নম্বর হচ্ছে, ভারতের ট্রানজিট কি বাতিল হয়েছে? ছয় নম্বর হচ্ছে, ভারতীয় চ্যানেলগুলি ও ভারত প্রেমীদের মিডিয়াগুলো এখনও কি বন্ধ করা যাচ্ছে না? কারণ কি থাকতে পারে? ছয় নম্বর হলো, সরকারি অফিসারদের ঘুষ বাণিজ্য কেন বন্ধ করা যাচ্ছে না? আর সাত নম্বর হলো, সারা দেশব্যাপী বিএনপির চাঁদাবাজি, দখলবাজি এবং নৈরাজ্য কেন আপনার প্রশাসন ঠেকাতে পারছে না? আট নম্বর হচ্ছে, খাদ্য খাবারের দৈনন্দিন যে বাজার সেটি কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? নয় নম্বর, দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য ঠেকাতে আপনার সরকার কি ব্যর্থ হয়নি? আর দশ নম্বর, তাফসিরুল কোরআনের নামে যত সব ভণ্ড বক্তারা মিথ্যা কিস্সা কাহিনী, গান গাওয়া, হাসি তামাশা করা, গালিগালাজ করা, মা বোনদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই বক্তাদের মুখে লাগাম দিতে আপনার সরকার কি ব্যর্থ নয়? আর সর্বশেষ এগারো নম্বর, ভিনদেশি নাগরিকরা যেভাবে গদিতে এসে বসেছে বা বসানো হয়েছে, ভারতপন্থীদের হাতে দেশ চলে গেলে তারাও যাওয়ার সময় যে লুটে নিয়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? আর এদেশের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ কি নরক বানিয়ে দিয়ে তারা চলে যাবে না, তার বা কি গ্যারান্টি আছে? দেশবাসী এসবের উত্তর জানতে চায়। আর আমি দেশের মানুষকে বলতে চাই, এই কোরআনে তেরো নম্বর সূরা রাদের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লাহু মুআক্কিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই তারা তাকে রক্ষা করে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটাবে। আল্লাহ যখন কোনো জাতির জন্য অশুভ কিছুর ইচ্ছা করেন তখন তা ফিরিয়ে রাখার মতো কেউ যে নেই, আর আল্লাহ ব্যতীত আর কেউ যে অভিভাবক নেই। তো আমরা যদি জাতি হিসেবে নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না করতে চাই তাহলে আল্লাহ কখনো করবেন না, কারণ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই কনস্টিটিউশন দিয়ে তিনি বলেই দিয়েছেন, ইয়ামালু মা শি'তুম, তোমাদের যার যা ইচ্ছা করতে পারো, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। তবে দৃষ্টিশক্তির সাথে তোমাদের সকল কর্মকাণ্ডগুলি তিনি পর্যবেক্ষণ করেই চলেছেন। তো জাতি হিসেবে আমরা সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল, আর পাঁচ আগস্টের পর আজ দুই হাজার পঁচিশ সালে আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে জীবনের অভিজ্ঞতা থেকে যা দেখতে পেয়েছি যে আমাদের জাতির মতো অকৃতজ্ঞ জাতি আল্লাহ তাআলার জমিনে আর অন্তত নেই।
চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইস্তা আযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তবেই তো তোমাদের রবের ঘোষণা হলো, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আর যদি অকৃতজ্ঞ হও নাফরমানির মাধ্যমে তাহলে জানবে আমার আযাব বড়ই কঠিন। তো আমরা যদি কন্টিনিউ অকৃতজ্ঞ হতে থাকি তাহলে অতীতে যেভাবে আমরা মার খেয়েছি ভবিষ্যতেও আমাদের মার খেতে হবে এবং বর্তমানেও আমাদের অবস্থা ভালো নেই অন্তত। তো আমরা তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজম এর উনচল্লিশ নম্বর আয়াত মতে ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আর এই কথাও যে মানুষের জন্য ততটুকুই রয়েছে যতটুকু সে চেষ্টা করে, তাছাড়া আর তো কিছুই সে পাবে না। তো আমাদের চেষ্টা যদি রব্বানি প্ল্যান মতে না হয়, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের মতো হয়, তাদের শেখানো সিস্টেম মতে যদি আমাদের চেষ্টা সাধনা হয় তাহলে এই পৃথিবীতে নরকের জীবনে থাকতে হবে আর পরকালে চিরস্থায়ী নরকে চলে যেতে হবে। তাই আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যতদিন রব্বানি প্ল্যান মতে দেশকে এগিয়ে নিয়ে যাবেন তার সাথে দিন, আমিও সাথে দিচ্ছি। আর যখন তিনি রব্বানি প্ল্যানের উপরে হাত উঠাবেন তখন কোনোভাবেও তার সাথে দেওয়া যাবে না। যেমন কিছুদিন পূর্বে কিছু নারীবাদীরা চেয়েছিল রব্বানি বিধান মতে যে ওয়ান থার্ড বাবার সম্পত্তি থেকে কন্যা পায়, সেখানে তারা চেয়েছিলেন যে ছেলে মেয়ে সমান অধিকার পাবে। এটি অন্তত ইসলামের বিধানের উপরে তারা যে হাত উঠিয়েছে আমরা সাপোর্ট করতেই পারি না। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার আমার এই এবং জনগণের প্রশ্নগুলির উত্তর দেবেন। আর অনেক আগে থেকে আমি বলে এসেছি, যদি তিনি রব্বানি প্ল্যান মতে এদেশকে এগিয়ে না নিয়ে যান তাহলে আজ যেভাবে আমরা দেখলাম লন্ডনে কিছু ভাড়াটে ভারতীয় গুন্ডারা এবং বাংলাদেশের কিছু ভারতীয় পাচাটারা একত্রিত হয়ে ডাস্টবিন বানিয়ে সেখানে পানি খেয়ে সেই পানির বোতল ফেলেছে এবং সেই ডাস্টবিনে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের ফটো দিয়ে সেখানে লাথিও মেরেছে।
তো যে জাতি গুণীদের কদর করে না, সেই দেশে গুণী অন্তত জন্ম নেয় না, সেটি বোঝাই গেল। এভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং রব্বানি প্ল্যান মতে চলতে যেয়ে বাধা হন, এই বাধা ওনাকে অতিক্রম করতে হবে। আর যদি তিনি কোনোভাবেও ফেল হয়ে যান, তো ওনার এই ছিয়াশি বছরের অর্জন সবই ধূলিসাৎ হয়ে হয়ে যাবে এবং তার শত্রুরা ধূলিসাৎ করেই দিবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।